ফেব্রুয়ারিতেই নিজের মনের মানুষের খোঁজ দিয়েছিলেন তথাগত মুখোপাধ্যায়। নতুন প্রেমিকার ছবিও প্রকাশ্যে আনেন নায়ক। বর্তমানে আলোকবর্ষার সঙ্গেই চুটিয়ে প্রেম করছেন তিনি। তবে এবার প্রেমিকাকে পাশে নিয়ে লিখলেন, দিমাগ কি বাত্তি জ্বালা দে। রাস ছবির প্রি প্রোডাকশনের কাজে পরিচালকের টিমে যোগ দেন আলোকবর্ষা বসু। তার সঙ্গে কয়েক মাস কাজের পরেই নাকি তথাগতর ঘনিষ্ঠতা বাড়ে, আর তারপর প্রেম। আর এখন তথাগতর ইনস্টাগ্রাম জুড়ে শুধুই আলোকবর্ষা। মাঝে মাঝেই প্রেমিকার সঙ্গে নানা ছবিও শেয়ার করতে দেখা যাচ্ছে পরিচালককে। বৃহস্পতিবার সে রকমই একটি ছবি ভাগ করে নেন অভিনেতা। ছবিতে লাল ট্রুপ টপের সঙ্গে বেইজ রঙের উলের জ্যাকেট ও ধূসর রঙের ট্র্যাক প্যান্টে দেখা গিয়েছে আলোকবর্ষাকে। তথাগতর বাহুলগ্না হয়ে দাঁড়িয়েছিলেন তিনি। অন্যদিকে একেবারে ধবধবে সাদা পাঞ্জাবিতে নজর কেড়েছেন তথাগত। হাতে কফির কাপ ও মাইক নিয়ে দাঁড়িয়ে থাকতে দেখা গিয়েছে অভিনেতাকে। রাস ছবির শুটিংয়ের ফাঁকে তারা এই ছবিটি তোলেন। ছবিটি পোস্ট করে নিজেই সে কথা জানান তথাগত। ক্যাপশনে লেখেন, একটা বিজ্ঞাপনের ক্যাচলাইন ছিল, দিমাগ কি বাত্তি জ্বালা দে। বাল্বের পজিশনটা খানিকটা সেই রকম হয়েছে। শুটিংয়ের ফাঁকে ছবি তুলেছে অর্ঘ্য গিরি ও আলোকবর্ষা। আলোকবর্ষার বয়স এখন মাত্র 23 বছর। অন্যদিকে তথাগতর বয়স উইকিপিডিয়া অনুসারে 39 বছর। দুজনের বয়সের ফারাক প্রায় 16 বছর। তবে এর আগেও একাধিক সম্পর্কে জড়িয়েছেন অভিনেতা। প্রথমে কন্যাকুমারী মুখোপাধ্যায়ের সঙ্গে সাত পাকে ঘোরেন তিনি। তারপর 2012 সালে দেবলীনা দত্তের সঙ্গে সাত পাকে বাঁধা পড়েন তথাগত। 2021 সালের শেষের দিকে ভাঙন ধরে তাদের সম্পর্কে। তবে তথাগতর সঙ্গে এখনও বিবাহবিচ্ছেদ হয়নি দেবলীনার। দেবলীনার সঙ্গে তথাগতর বিচ্ছেদকে কেন্দ্র করে বারবার কারণ হিসেবে উঠে আসে বিবৃতি চট্টোপাধ্যায়ের নাম। বিবৃতির সঙ্গে তথাগতর ঘনিষ্ঠতা নিয়ে শুরু হয় জোর চর্চা। যদিও তারা বরাবরই বলে এসেছেন তারা একে অপরের ভালো বন্ধু। তারপরই সেই সব গুঞ্জনকে নস্যাৎ করে নতুন প্রেমিকার খবর প্রকাশ্যে আনেন তথাগত।